আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি এই পিসি বোর্ডটা দেখাচ্ছি। এটা হলো এসির ইনডোরের সুপার জেনারেল পিসি মাদারবোর্ড। এখানে আমরা প্রবলেমটা পেলাম যে 10-20 মিনিট চলার পরে অটোমেটিক পাওয়ার ছেড়ে দেয়, আপনার এসি চালানো আবার বন্ধ করে চালু করলে আবার স্টার্ট হয়। এটা মূলত সমস্যাটা হইলো যে আপনার পাওয়ার সাইড পাওয়ারে আপনার এখানে অনেক সময় ক্যাপাসিটারের প্রবলেম হয়, অনেক সময় এখানে আইসির প্রবলেম হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই কর্নারে করে বড় ক্যাপাসিটারের সাথে একটা আইসি আছে, এই আইসিটা চেঞ্জ করতে হয়। ডায়োডের সমস্যা হয় বা রেজিস্টারের সমস্যা হয়, এগুলো চেক করে ঠিক করতে হয়। তো এগুলার মূলত সমস্যাটা হলো যে পিসি বোর্ডের কারণে। আবার দুইটা অপশন আছে আপনার, যদি এখানে আপনার এরর দেখায়, ইচি যদি লেখা আসে ইচি, তাহলে তো আপনার ধরতে হবে যে বিভিন্ন আপনার গ্যাসের সমস্যা হতে পারে বা আপনার এই আউটডোরের সমস্যা হতে পারে। তো যাই হোক, আমরা এখানে পাইছি যে আমাদের এসিটা চলতি অবস্থা বন্ধ হয়ে যেত। তো যাই হোক, আমি এখানে রিপেয়ারিংটা আর করলাম না, কারণ রিপেয়ারিং করবো আমি, আমার কাছে সেম মাদারবোর্ড আসছিল, যার কারণে আমি শেষ করে দিয়েছি। আমি কেবল আমাদের ওয়ারিং সুইচ যা আছে যাবতীয় সব কিছু চেক করলাম, কোথাও ফল পেলাম না। ফল পেলাম আমাদের মাদারবোর্ডে। তো মাদারবোর্ডটা আমি চেঞ্জ করে দিচ্ছি। মাদারবোর্ডটা চেঞ্জ করে দেওয়ার পরে আমরা চেক করে দেখব যে কি অবস্থা। যাই হোক, আমার কাছে সেম মডেলের পিসি বোর্ড ছিল, যার কারণে আমি মাদারবোর্ডটা ইয়ে করে দিলাম। আগের মাদারবোর্ডটা ছিল এখানে রিপেয়ারিং করে লাগাইছিল, কিন্তু এটা কাজ হয় না, যেটা আমি আপনাদের প্রথম শুরুতেই দেখাইছিলাম। তো যাই হোক, আমি এটা পুরোপুরিটা চেঞ্জ করে দিব। এখন চেঞ্জ করার পরে আশা করি আমাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো আপনারা যারা এসির কাজ করেন, এই ধরনের কোনো সমস্যা হলে আপনারা ঠান্ডা মাথায় আগে চেক করবেন। তো যেহেতু আমার কাছে একটা ছিল আমি সেম মডেলের, যার কারণে আমি এটা এখন চেঞ্জ করে দিব। চেঞ্জ করে দেওয়ার পরে তো আমি বুঝতে পারবো। যাই হোক, আমি এটা চেঞ্জ করে দিলাম আমাদের। এখন আমরা স্টার্ট করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।